আপনি আপনার লাইফে কতটা ভালো পারফর্ম করবেন, কতটা টাকা এর ক্যাপাবিলিটি রাখবেন, অন্যের সাথে কতটা ভালো সম্পর্ক বানাতে পারবেন এবং জীবনের যে কোনো পর্যায়ে আপনি কতটা ভালো করার ক্যাপাবিলিটি রাখতে পারবেন, এই সব কিছু যে বিষয়ের ওপর অনেক বেশি নির্ভর করে তা হলো আপনার সেলফ এস্টিম, মানে আপনার নিজের ওপর থাকা confidence এবং বিশ্বাসের ওপর। আপনি আপনার সম্পর্কে কি ভাবেন, কেমনটা অনুভব করেন, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইনফ্যাক্ট লেখক বলে থাকে, ডিপ্রেশন টু এন্টার অ্যাচিভমেন্ট থেকে শুরু করে ভায়োলেন্স এবং সুইসাইডের মতো বড় ধরনের বিষয়গুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কানেক্ট থাকে একটা মানুষের সেলফ এস্টিমের ওপর। আর এজন্যই আমাদের এই বিষয়ের ওপর বিশেষ খেয়াল রাখাটা অনেক বেশি জরুরি। উদাহরণস্বরূপ, প্লেন ওড়ার আগে এয়ার হোস্টেস যখন যাত্রীদের জীবন বাঁচানোর দিক নির্দেশনা দেয়, তখন তারা পরিষ্কারভাবে বলে দেয় যে এমার্জেন্সির সময় আপনারা সর্বপ্রথম আপনাদের নিজেদের অক্সিজেন মাস্ক পরুন, এরপর অন্যদের সাহায্য করুন। কারণ বাই চান্স ট্রাভেলিংয়ের সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে, তখন আমাদের কাছে সর্বোচ্চ 3 সেকেন্ড সময় থাকে অক্সিজেন মাস্ক পরার জন্য। তা আপনি যত বড়ই হিরো বা বডি বিল্ডার হন না কেন। কারণ যদি আপনি অন্যকে সাহায্য করার চিন্তায় আপনার নিজের মাস্ক না পরেন, তাহলে এমনটা করার ফলে আপনি নিজে তো মরবেনই, আর অন্যকে বাঁচানোর সম্ভাবনাও কমে যাবে। আর এই নির্দেশনা তখনকার জন্যও একই থাকবে যখন আপনার সাথে আপনার ছোট বাচ্চাও থাকবে। আর তখনও বুদ্ধিমানের কাজ এটাই হবে, আগে আপনি আপনার নিজের মাস্ক পরুন, তারপর আপনার বাচ্চাকে মাস্ক পরতে হেল্প করুন। ছোট্ট করে যদি পুরো ব্যাপারটা বলি, তাহলে যদি আগে আমরা আমাদেরই হেল্প না করি, তাহলে আমরা নিজেদের সাথে সাথে অন্যদের জন্য কিছু করতে পারবো না। আর ঠিক একই রকম আমরা যদি আমাদের সম্পর্কে ভালো অনুভব না করি, তাহলে অন্যদের হেল্প করা তো দূরের কথা, আমরা নিজেরাই জীবনে বড় কোনো কিছু করতে পারবো না। এজন্য মনে রাখবেন, যে মানুষের ওপর নিজের ভরসা থাকে না, সেই মানুষের ওপর পুরো পৃথিবী ভরসা করতে ভয় পায়। এজন্য সর্বদা নিজের সেলফ এস্টিম এবং self confidence হাই রাখুন। আর এখন আমি আপনাদের সাথে এমন সেলফ এস্টিমের 3টি পিলার শেয়ার করব, যেগুলো অনুসরণ করে আপনি আপনার পারফেক্ট সেলফ এস্টিম তৈরি করতে পারবেন। তো আপনি যদি তৈরি থাকেন তাহলে শুরু করা যাক। Number 1, living consciously. আমি প্রায় খেয়াল করেছি যে আমাদের যে সাধারণ দিনগুলো হয়ে থাকে, যেমন কাজ করার দিন বা ঘরে থাকার দিন, ওই দিনগুলো অতি দ্রুত শেষ হয়ে যায়। এক শুক্রবার থেকে অন্য শুক্রবার যে কখন চলে আসে বোঝাই যায় না। কিন্তু আমি যদি দু একদিনের জন্য ঘরের বাইরে চলে যাই, মানে সাধারণ দিনগুলো থেকে আলাদা বা কোনো নতুন জায়গায় যাই, তাহলে ওই দিন আমার কাছে অনেক বড় মনে হয়। তবে বোরিং টাইপের বড় দিনগুলোর মতো না। এমনটা মনে হয় যে আমি আজ অনেক কিছু করেছি, এখানে যেতে পেরেছি, সেখানে যেতে পেরেছি, এই কাজ করতে পেরেছি, সেই কাজ করতে পেরেছি ইত্যাদি, তাও আবার একদিনে। কিন্তু ওই একদিন যদি সাধারণ দিনগুলোর মতো হতো, তাহলে তো ঘরে বসে কখন যে কেটে যেত বোঝাই যেত না। এই বিষয়টা এমন হওয়ার একটা কারণ হলো, আমরা আমাদের বেশিরভাগ সময় কনসিয়াসলিভাবে নয়, বরং আনকনসিয়াসলিভাবে কাটাই। মানে সচরাচর আমরা বর্তমান সময়ের চিন্তার পরিবর্তে যেখানে আছি, যা করছি, এসব কিছু অনুভব করার পরিবর্তে আমরা আমাদের ব্রেন থেকে অন্য কিছু চিন্তা করে কাটাই, আর এভাবেই আমাদের সময় আমরা শেষ করে ফেলি। এখন যদি আমি ছোট্ট একটা এক্সাম্পল দেই, তাহলে তা ঠিক এমন হবে। আপনি দেখে থাকবেন মাঝে মাঝে আমরা কিছু চিন্তা করতে করতে যেখানে যাওয়া শুরু করি সেখানে না গিয়ে অন্য জায়গায় চলে যাই, কারণ আমাদের ব্রেন তখন রাস্তার ওপর ফোকাস না রেখে অন্য কোথাও ফোকাস করে, আর এর কারণে আমাদের ব্রেন রাস্তার ওপর না থেকে অন্য কোথাও থাকে।
আরেকটা বড় ধরনের উদাহরণ হলো, বেশিরভাগ লোক তাদের জীবন একটা রোবটের মতো করে কাটায়। একই কাজ বারবার করতে করতে সেও এমন হয়ে যায় যে তারা কোনোদিন বর্তমান সময় থাকে না। তারা এমন হয়ে যায় যে তখন তাদের মন এক জায়গায় থাকে আর তাদের রক্তমাংসের শরীর থাকে অন্য জায়গায়। যেমন ঘরে থাকলে অফিসের ব্যাপারে চিন্তা করে আর অফিসে থাকলে ঘরের ব্যাপারে চিন্তা করে। পরিবারের সাথে তারা সময় ঠিকই কাটায়, কিন্তু সেটা ওই সময় তাদের সাথে কাটানো কোয়ালিটি টাইম হয় না, যার কারণে তাদের ব্যক্তিগত এবং প্রফেশনাল লাইফ খারাপ হতে থাকে। আর এটাই একটা সমস্যা, কারণ আপনি যদি দেখেন তাহলে দেখবেন বেশিরভাগ লোক যারা আনকনসিয়াসলি জীবনযাপন করে তাদের সেলফ এস্টিম এবং confidence কম হয়ে থাকে। অন্যদিকে নতুন কিছু করে এমন লোকজন অথবা সবথেকে গুরুত্বপূর্ণ বর্তমান মুহূর্তে যারা জীবনযাপন করে ওই সকল লোকজনের সেলফ এস্টিম এবং confidence অনেক হাই থাকে। আর এর ফলে তারা অন্যদের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারে এবং পার্সোনাল এবং প্রফেশনাল লাইফ উভয় ক্ষেত্রেই অন্যদের থেকে ভালো পারফর্ম করে, আর তাও আবার জীবনের সর্বোচ্চ সতেজতার সাথে। এজন্য প্রথম পিলার ও প্রথম প্র্যাকটিস এটাই করুন, সর্বদা জীবনকে কনসিয়াসলিভাবে বর্তমান মুহূর্তে কাটানোর চেষ্টা করুন। Number 2, self acceptance. আমার মনে আছে আমি যখন একজন টিনেজার ছিলাম তখন আমার চেহারায় অনেক বেশি পিম্পলস হয়েছিল, যেটা আমার অনেক বিরক্তের কারণও ছিল। আর এই পিম্পলসের কারণে আমি অনেক খারাপ অনুভবও করতাম। ইনফ্যাক্ট এই পিম্পলসের কারণে আমার অন্যের সামনে যেতে এতটাই খারাপ লাগতো যে আমি কারোর সাথে ফেস টু ফেস কথা পর্যন্ত বলতে পারতাম না, কারণ আমি চাইতাম না আমার এমন চেহারা কেউ দেখুক, কারণ আমি এটা একসেপ্ট করতে রাজি ছিলাম না। আর এই বিষয়টি আমার বন্ধু এবং পরিবারের হাজারো বোঝানোর পরও যে এটা নর্মাল বিষয়, এই সময় এটা সবারই হয় আর কিছু সময় পর চলেও যায়, তারপর আমি এটা মানতে রাজি হতাম না। আর আমি এই ফ্যাক্টটিকে অগ্রাহ্য করতে থাকতাম আর আলাদা আলাদা টাইপের জাঙ্ক ফুড খেতাম, স্টুপিড টাইপের ক্রিম লাগাতাম আর এমনই অনেক কিছু করতাম যাতে আমার চেহারা থেকে এই পিম্পলসগুলো চলে যায়। কিন্তু তাতে কোনো কাজ হয়নি, বরং হয়েছে যেটা, এই ব্যাপারটাকে অগ্রাহ্য করার কারণে এবং আমার এই নিজের টেম্পোরারি প্রবলেমকে একসেপ্ট না করার কারণে আমার সেলফ এস্টিম এবং self confidence একদম কমতে শুরু করে। আর আমি সোশ্যালি ইন্ট্রোভার্ট এবং আনকনফিডেন্ট টাইপের একটা ছেলে হয়ে গিয়েছিলাম। আর সেই ছেলেটি তখন তার লাইফের অনেক অপরচুনিটি মিস করেছিল। এখন আমি এসব কিছু আপনাদেরকে বলছি কারণ আপনি যাতে আমার মতো এমন স্টুপিড কাজ করা থেকে বিরত থাকেন। আপনি ন্যাচারালি যেমনই আছেন তেমনই একসেপ্ট করতে শিখুন। কারণ মনে রাখবেন, সবথেকে একটি বিষয় যেটা ম্যাক্সিমাম মানুষ পছন্দ করে তা একটা মানুষের হাইট, ওয়েট, কালার নয়, বরং সেটা হলো একটা মানুষের confidence. সো এর জন্য আপনি যেমন আছেন তেমনভাবেই আপনি নিজেকে একসেপ্ট করুন আর কনফিডেন্ট থাকুন। একটা ইম্পর্ট্যান্ট কথা দেখুন, আমি কিন্তু এখানে আপনাদেরকে এটা বলছি না যে আপনারা প্রতিটি বিষয় এভাবে চিন্তাভাবনা না করে, বিচার বিবেচনা না করে একসেপ্ট করে ফেলুন। বরং আমি এটা বলছি যে জীবনে চলার পথে আপনার সামনে দুই ধরনের সিচুয়েশন আসবে, যার প্রথমটি হলো এমন সিচুয়েশন যেটা আপনি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ আপনি ওই সিচুয়েশনের উপর কাজ করে তা পরিবর্তন করতে পারবেন। আর দ্বিতীয় ধরনের হলো এমন ধরনের সিচুয়েশন যেটা আপনি যতই চান না কেন কন্ট্রোল বা পরিবর্তন করতে পারবেন না।
উদাহরণস্বরূপ, মনে করেন আপনি যদি মোটা হন, তাহলে আপনি এই পরিস্থিতির বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ এক্সারসাইজ করে, হেলদি ডায়েট করে এই প্রবলেম সলভ করতে পারেন। এই পরিস্থিতিতে আপনার এটা বলা একদমই উচিত হবে না যে আমি এমনই মোটা, সো I don't care. বরং এটা না বলে এই পরিস্থিতির ওপর অ্যাকশন নিয়ে পরিস্থিতিকে বদলে ফেলুন। কিন্তু সিচুয়েশন যদি এমন হয় যে আপনার জেনেটিকভাবে উচ্চতা কম আর আপনি এই ব্যাপারে কিছুই করতে পারবেন না, তাহলে এই পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করুন আর এটা বলুন যে ওকে, আমার উচ্চতা কম এবং এই পরিস্থিতিতে আমার কিছু করার নাই। তবে এক্ষেত্রে আমি বলবো এই পরিস্থিতিতে মন খারাপ হওয়ার পরিবর্তে মোটিভেট হয়ে যান আর পৃথিবীকে বলে দিন যে উচ্চতা থেকে যে বিষয়টি বড় হলো তা হলো একটা মানুষের চিন্তা আর কাজ, যেটা বাস্তবে একটা মানুষকে বড় বা ছোট করে। Number 3, self assertiveness. পৃথিবীতে দুই ধরনের লোক হয়ে থাকে। নাম্বার 1, প্যাসিভ টাইপের লোক। নাম্বার 2, অ্যাগ্রেসিভ টাইপের লোক। ফর এক্সাম্পল, মনে করুন একজন ব্যক্তি যে কিনা অনেক সময় ধরে ট্রেনের টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে আছে, আর তখন একটা ছেলে তার সামনে এসে লাইনে ঢোকার ট্রাই করছে। এই সিচুয়েশনে যদি ওই ব্যক্তি প্যাসিভ টাইপের হয় তাহলে সে কিছু বলবে না, শুধু মনে মনে রাগ করতে থাকবে। আর সে যদি অ্যাগ্রেসিভ টাইপের হয় তাহলে সে ওই ছেলেটির ওপর চিল্লাচিল্লি করবে বা বকাবকি করবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ওই ছেলেটিকে লাইন থেকে বের করে দিবে। প্যাসিভ টাইপের লোক তারা হয় যারা সাধারণত কাউকে না বলতে পারে না। এই টাইপের লোক অন্যের ভুল নিজের মাথায় নেয়, অন্যের সব কাজ মুখ বুজে করে দেয়, কারণ এরা কাউকে না বলতে পারে না, কারণ তাদের কাউকে না বলতে ভালোই লাগে না। আর এইসব লোকদের যদি রেস্টুরেন্টে খারাপ খাবার খাওয়ার প্রয়োজন পড়ে বা দেওয়া হয় তাহলে তখন তারা কিছু না বলে চুপচাপ খেয়ে ফেলে, আর অভিযোগ করা বা খাবার পরিবর্তন করে দেওয়ার জন্য বলতে গেলে আমতামতা করে। ইন শর্ট যদি বলি, প্যাসিভ টাইপের লোক তারা হয় যারা ওই কাজগুলো করে যে কাজগুলো অন্যেরা চায়। অন্যদিকে অ্যাগ্রেসিভ টাইপের লোক ওই সকল কাজ করে যেগুলো সে নিজে চায়। অ্যাগ্রেসিভ টাইপের লোক তারা হয় যারা অন্যের এক্সপ্লেনেশন, রিজন এবং এক্সকিউজ না শুনে ও না বুঝে সোজাসুজি না বলে দেয়। আর খারাপ খাবার পেলে তারা ওয়েটারদের ওপর চিল্লাচিল্লি করে আর একটা সিরিয়াস সিন ক্রিয়েট করে ফেলে। সো এখন প্রশ্ন হলো, তাহলে আপনাকে এর মধ্যে কোন টাইপের লোক হওয়া উচিত? প্যাসিভ টাইপের লোক নাকি অ্যাগ্রেসিভ টাইপের লোক? ওকে, আপনাকে এর কোনোটাই হওয়া উচিত না, কারণ আপনি যদি প্যাসিভ হন তাহলে লোক আপনার কাছ থেকে অনেক সুযোগ নেবে, ইন শর্ট আপনাকে ইউজ করবে, আর আপনি যেটা চান সেটা কোনোদিনই করতে পারবেন না। অন্যদিকে যদি আপনি অ্যাগ্রেসিভ টাইপের হন তাহলে লোকজন আপনাকে রুড মনে করবে আর তারা আপনাকে পছন্দও করবে না। আর এসব কারণে আপনার জন্য বেস্ট হলো আপনি অ্যাসার্টিভ টাইপের লোক হন। ফর এক্সাম্পল, একজন অ্যাসার্টিভ লোক এমন হয় যদি সে রেস্টুরেন্টে খারাপ খাবার পায় তাহলে সে চুপচাপ খাওয়ার পরিবর্তে এবং ওয়েটারের ওপর চিল্লাচিল্লি করার পরিবর্তে ওয়েটারকে একজন জেন্টেলম্যানের মতন খাবার চেঞ্জ করার জন্য বলবে, তাও আবার সুন্দর করে কথা বলে বুঝিয়ে এটা করাবে। ইন শর্ট, অ্যাসার্টিভ এমন একজন মানুষ যে কিনা ওই কাজটাই করে যে কাজটা সে চায়, তাও আবার কোনো প্রকার রাগ না করে। আর আপনাকেও আপনার সেলফ এস্টিম এবং self confidence বাড়ানোর জন্য এমন একজন বুদ্ধিমান এবং জেন্টেলম্যান টাইপের অ্যাসার্টিভ মানুষ হওয়া উচিত।
তো বন্ধুরা, এই কথাগুলো আমি আপনাদেরকে the pillar of self esteem বই থেকে বলেছি, যেখানে সেলফ এস্টিম এবং self confidence বাড়ানোর ওপর চমৎকার কিছু পিলার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে আমি শুধুমাত্র তিনটি পিলার নিয়ে আলোচনা করেছি। আপনারা বাকি পিলারগুলো সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং আজকের ভিডিওটি কেমন লাগলো তাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এ পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার মতামত কমেন্ট করুন, সাপোর্ট করুন আমার এই চ্যানেলটিকে এই ভিডিওটি আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি এমন অনেক কার্যকরী বিষয় প্রতি সপ্তাহে আপনাদের সাথে শেয়ার করি আমার এই চ্যানেলের মাধ্যমে এবং তা যদি আপনারা মিস করতে না চান তাহলে সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন। এর ফলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। সবশেষে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।